নবীর চোখ দিয়া ধমধম করে চোখের পানি কান্না শুরু হয়ে গেল। আমার নবী কয়, আমার মা, এ নানাজি আমার মা, তোর মার থেকে দামি কেমনে হবে বল? আমার নবীর আম্মা জানের কথা মনে হইয়া চোখের পানি ধমধম করে সারে আর কয়, আমার আম্মা জান এত পরিমাণের আমার কলিজার আপন ছিল রে নানারা। একদিন সবাই খেলার মাঠে খেলা করতেছে, মাগরিবের আগে সব বাবারা আইসা সব সন্তানদেরকে কোলে করে বাড়িতে নিয়ে যায়। আমার নবী একটা গাছের কিনারার মধ্যে দাঁড়াইয়া এতিম সন্তানের মতো চোখের পানি ফালাইয়া একা একা হাউমাউ করে কান্না কর। আমার নবী শিশু নবী, ওইদিকে মাগরিবের আজান হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, আমেনা পাগলের মতো ছুটাছুটি করে। সবাই তো বাড়িতে গেল, আমার সন্তান কই? সব বাড়িতে চলে গেছে, আমার সন্তান কই? আমেনা বের হয়ে গেল। ইতিমধ্যে রাস্তায় একজন লোকের জিগায়, আমার বাবারে দেখছনি? কয়, তোমার বাবা জানি না, তবে গাছের কর্নারে একটা ছোট সন্তান বাবা বাবা করে চিল্লাইতেছে। আমেনা ডাক দিয়া কয়, এইটাই তো আমার বাবা, কলিজার টুকরা। এইবার আমার নবীর বুকের মধ্যে জড়াইয়া নবী, শিশু নবী কয়, মা গো, খেলা শেষে সব বাবারা ইশাক নাকে গালে চুমা খাইয়া কত আদর করে নিয়ে যায় গো মা, একটু বলো আমার বাবা কয়, আমার বাবা কেন আমারে কুলে তুলে নেন? আমেনা ডাক দিয়া কয়, বাবা তোর বাবা বহুদিন আগে শাম দেশে ব্যবসা করতে গিয়ে এই জায়গায় ইন্তেকাল হয়ে গেল। এবার আমার নবী কয়, মা আমি আমার বাবার কবর জিয়ারত করব রে মানিয়াছ। আব্দুল মুত্তালিবের কাছে গিয়া কয়, আপনার কলিজার টুকরা নাতি তার বাবার কবর জিয়ারত করব। আব্দুল মুত্তালিব রসুলের দাদা ডাক দিয়া কয়, আমার কলিজার টুকরায় আমার সন্তানের কবর জিয়ারত করো। আমার আব্দুল্লাহ যদি আজকে বেঁচে থাকতো, আমার আব্দুল্লাহ আজকে কত খুশি হয়ে যাইতো। আরে সিকনা গুলের মানুষ, সন্তান ছোট থাকলে বাবার এতটা মায়া লাগে না। যেই সময় সন্তান জবান ফুটায়া আব্বারে আব্বা বলে ডাকতে পারে, আম্মারে আম্মা বলে ডাকতে পারে, তখন মা বাবার কলিজা সেরা মহব্বত সন্তানের দিকে জ্বলে যায়। আব্দুল্লাহর কথা স্মরণ হইয়া আব্দুল মুত্তালিব কান্না করে কয় যে একজন দাসী দিয়া দিলাম। সোয়ার হইয়া নবীর লম্বা ঘটনা, সুয়ার হইয়া রসুল আর আমেনা একজন দাসী নিয়ে রওনা হয়ে গেলেন শিশু নবীর নিয়ে। আমেনা কয়, বাবা ওই যে কবর দেখতো সেইটা তোমার বাবার কবর, আমার নবী তো শিশু নবী। লাফ মাইরা বাবার কবরের মাঝে পইরা মাটিরে চড়ায়া কয়, বাবা গো, প্রত্যেক দিন খেলার মাঠে বন্ধু বান্ধবের বাবাই নিয়ে যায়, ও বাবা তোমার আদর আমি পাই না। ছয় বছর বয়স, এই ছয় বছর বয়সে একটা দিন আমি আব্বা বলে আপনারে ডাকতে পারি নাই। আমার নবী চোখের পানি ফালাইয়া শিশু নবী বাবার জন্য পাগল বাড়া হয়ে গেলেন। আমেনা মনে মনে ভাবলেন, যদি আর বেশি লেট করি সমস্যা হতে পারে। আমেনা মায়ার নবী শিশু নবীর নইয়া রওয়ানা। ইতিমধ্যে রাস্তা দিয়া একটু পথ হাঁটার পরে দেখা যায় আমেনা কয় একটু সোয়ার তামার। আমেনায় কয় সোয়ার তামা, আমার বুকের মধ্যে কেমন জানি ব্যথা শুরু হয়ে গেল। আমেনার ব্যথা আস্তে আস্তে বাড়তে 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 প্রচন্ড বাড়া শুরু হয়ে গেল। হঠাৎ করে আমার নবীর আমেনায় কয়, বাবা আয় আমার বুকে আয়, আর মনে হয় তোরে আমি দেখতে পারবো না, তুইও আমারে দেখতে পারবি। এ বাবা আজকে তোরে আমি চিরতরে এতিম বানাইয়া দুনিয়ার জমিন থেকে আমি মা বিদায় নিয়ে নিব। আমেনা আমার রসুলের নাকে গালে চুমা খাইয়া রসুলের বিদায় দিয়া দেয়। ওইখানে ইন্তেকাল, লম্বা ঘটনা, ইন্তেকাল হয়ে যায়। আব্দুল মুত্তালিব কয় অপেক্ষায় রইল, দিলাম তিনজন পাঠায়, এখন কেন দুইজন দেখা যায়? খবর লইয়া দেখলো আমেনা ওই জায়গায় রাস্তায় ইতিমধ্যে ইন্তেকাল হয়ে গেল। এ চিকনাগুলের মানুষ, মা বাবা কত দামি সম্পদ। আমার মায়ার নবী হাসান হুসাইনের উত্তরে ডাক দিয়া কয়, নানা রে, আমি জানি তোর মায়ের সাথে আমার মায়ের কোয়ালিটি মিলবে না। আল্লাহু আকবার বল। এইবার হাসান হুসাইনে কয়, ও নানা, এখানেও আপনার থেকে আমাদের জিত হয়ে গেছে। আল্লাহু আকবার বল। এ নানা, আপনার পরি আপনি আর একটা প্রশ্নের জবাব দিন। এ নানা বলেন, আমার নানাকে? নবী মুস্কি হাসি দিয়া কয়, তোমার নানা তো আমি রহমাতুল্লিল আলামিন। এবার হাসান হুসাইনে ডাক দিয়া কয়, নানা গো, আমার নানা যদি আপনি রহমাতুল্লিল আলামিন এই ক্যাটাগরি হয়, আপনার নানার বর্ণনা আমার হাসান হুসাইনের কাছে দে। নবী জড়ায়া দুই রাখে, এরা কেমনে দিমুরে? আমি তো নানারে জীবনে দেখি নাই, বাপরে দেখি নাই, নানারে তো দেখি নাই। আল্লাহু আকবার।